দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক ফ্যাশন মানে হিউজ পরিমাণ অফার, আর অফারে কিছু আজকে আজকে আপনাদেরকে থ্রি পিসের কালেকশনস আমি দেখাবো। এই যে আচ্ছা, ঈদ কালেকশন দিয়ে আমি শুরু করছি।
এইগুলো কিছু ঈদের কালেকশন দেখাইতেছি আপু। ঈদ কালেকশন দিয়ে এগুলো হলো বুটিক্সের থ্রি পিস।
বুটিক্সের মধ্যে না,
হ্যাঁ, এগুলো হচ্ছে বুটিক্সের থ্রি পিস, কোয়ালিটি ভালো, কাজ করা।
একদম কোয়ালিটিফুল বুটিক্সের কিছু ড্রেস আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা বুটিক্সের দেখে এটার দাম
শুরুতে এই যে দেখেন, এই যে দারুণ এই কালেকশনগুলো।
এটা সালোয়ার থাকবে এটা, এটা হলো ওনাটা।
সালোয়ার না কেমন হবে?
ওনাটা অনেক সুন্দর, পাইপিং করা, কাপড়ের মানও ভালো, কাপড়ের মানটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, টার্সেল বসানো আছে, টার্সেল বসানো আছে, পরে খুবই আরাম পাবেন। আর এগুলো হচ্ছে ঈদের কালেকশন। প্রাইস কেমন পড়ছে?
প্রাইস এইগুলো আপনার হাজার হাজার পঞ্চাশ।
আচ্ছা, হাজার হাজার পঞ্চাশ করে পাবেন আপনারা। এই যে যেটা বললাম, ঈদ মানেই হচ্ছে কুমিল্লা বাটিক ফ্যাশন, আর বাটিক ফ্যাশনে আসলেই আপনারা হিউজ পরিমাণ অফার এখানে পেয়ে যাবেন।
এই দেখেন আরেকটা, এটা অনেক সুন্দর, গলাটা কাজ করা।
এই যে দেখেন, দারুণ একটা স্কাই ব্লু কালারের মধ্যে এটা দেখেন, গলার কাজটা এটা, নিচে এটা আছে। ওড়নাটা তো একদম ফিদা হয়ে যাবেন ওড়নাটা দেখলে এরকম।
এটা ওনাটা, এই দেখেন ওনাটা অনেক সুন্দর,
এই যে দেখেন, খুব সুন্দর একটা ওড়না, এটা টার্সেল বসানো আছে না?
ওনাটা এটা সুন্দর।
আচ্ছা, সাইডে টার্সেল আছে।
এটা হইবে আরেকটা আছে বলকের থ্রি,
এরপরে আরেকটা দেখছি, এগুলো কিন্তু ঈদের সুপারহিট কালেকশন। এগুলো হচ্ছে ব্লকের মধ্যে,
এটা হচ্ছে বলকের মধ্যে, বলকের থ্রি পিস আছে।
কুমিল্লা বাটিক ফ্যাশনে আসলে পাবেন। আর এত রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। দেখেন, শাড়ির আরেকটা ভিডিও আমি শেয়ার করেছি, এখানে আসলে আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে শাড়ি নিতে পারবেন, ব্লকের থ্রি পিস।
এটা হলো বলকের থ্রি পিস, থ্রি পিস সালোয়ারটা থাকবে এক কালার।
আচ্ছা,
এটা হলো ওনাটা,
এক কালার বলতে শুধু এক কালার না, এটার মধ্যে কিন্তু ব্লকের কাজ আছে।
না এটা কাজ না, কাজ আছে, এটা কাজ আছে এক কালারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এক কালারের মধ্যে কাজ আছে, ওড়নাটাও দারুণ।
এটা হলো ওনাটা,
এই যে আচ্ছা,
ওনাটাও এটা। আর একটা এটার ভিতরে অনেক কালার আছে, কিছু ধরনের কালার আছে।
এই যে দেখেন, কয়টা দেখানো যায় বলেন? এক ভিডিওতে এতগুলো কালেকশন আসলে দেখানো কখনোই সম্ভব না। আরেকটা কালেকশন আমি দেখাই আপনাদেরকে।
এদিকে দেখতে পারেন, এটা আরেকটা লেমন কালারের ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা, লেমন কালারের মধ্যে গলার কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু বাড়তি কাজ না, এগুলো হচ্ছে ব্লকের কাজ করা আছে।
হ্যাঁ, বলকের কাজ করা, কালার গ্যারান্টি।
এই যে খুব আরামদায়ক, খুব ইজিলি আপনারা এগুলো ক্যারি করতে পারবেন।
এটা দেখতে পারেন,
ওড়নাটা দেখেন, ব্লকের ওড়নাগুলো আসলেই সুন্দর হয় অনেক বেশি।
এটা হলো এটা ওনাটা।
আর প্রাইসটাও যেহেতু খুবই রিজনেবলে আছে, এগুলো পরে আপনারা ইজিলি বাইরে বের হতে পারবেন।
এটা দেখতে পারেন কোটার ভিতরে আরেকটা একটা থ্রি পিস, এগুলো হচ্ছে কোটা থ্রি পিস, বেক্সির ভিতরে কোটা।
আচ্ছা, বেক্সির মধ্যে কোটা থ্রি পিস এগুলো।
এই দেখেন এটা জামাটা অনেক সুন্দর,
আচ্ছা, আসলেই সুন্দর। এরপর আরেকটাতে যাচ্ছি,
হাতার কাপড়টা এক্সট্রা, সালোয়ারটা থাকবে, ওনাটা থাকবে কোটা,
একটু লাইট অ্যাশের মধ্যে আছে এটা। ওড়নাতে টার্সেল বসানো আছে, কোটা ওড়না দেখেন আপনারা, একদম বড় নামাজি কোটা ওড়না।
কোটা এটা ওনাটা কোটা, অনেক সুন্দর কালার।
হুম, এই ড্রেসগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা স্পেশাল ঈদ অফারে পেয়ে যাবেন।
এটা অ্যাশ কালার কমলার ভিতরে আরেকটা, এই দেখেন, এটা একটা ডিজাইন।
এই যে দেখেন এখানে আরেকটা আছে। যে কোনো প্রয়োজনে আপনারা নির্দ্বিধায় হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিলে ভাইয়ারা ডিটেলস বলে দিবে।
প্যান্টের কাপড়টা থাকবে কাঁচা।
আর শুধু এগুলো না, এগুলো ছাড়াও আরো অনেক কালেকশন আছে এখানে, যেহেতু ঈদ কালেকশন আছে, ভ্যারাইটিস।
এই যে এগুলো দেখেন, এইটা দেখেন, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এই যে দেখেন এটা আছে একটা কোটা। এরপর আমরা নেক্সট কিছু আচ্ছা সিকোয়েন্সে আমরা দেখব।
আর একটা সিকোয়েন্সের ভিতরে একটা দেখাইতে আছি।
এগুলোর ভিতরে দেখেন অনেক কালার আছে।
আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, মার্ক করবেন, করে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া ডিটেলস বলে দিবে।
আর যদি কোটাগুলো দেখতে চান এগুলো দেখেন,
হ্যাঁ আছে, আছে স্টক আছে। এটা একটা সিকোয়েন্সের ভিতরে, এটা পাঁচটা কালার আছে।
আচ্ছা সিকোয়েন্সের কাজ করা আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে একটু।
এটা হলো ওনাটা,
এই যে
এই দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর একটা ওনা।
এই যে এটাও সুন্দর। এটা কিন্তু একদম ভারী যেই কাজগুলো ওগুলো না, এটা আপনারা ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন।
টাইটেল থাকবে সালোয়ারটা।
হয় কি ভারী সিকোয়েন্সের কাজগুলো অনেকে পড়তে চায় না, প্রবলেম হয় তাদের, এটা কিন্তু যে কেউ পড়তে পারবে। এরপরে আমরা কোনটা দেখব, এখানে একটা আছে ভাইয়া।
আরেকটা পাইট কটন একটা দেখাইতে আছি, এটা অনেক সুন্দর,
আচ্ছা প্রাইট কটনের একটা।
এগুলো রাফিজের জন্য তো ওড়না নর্মাল ওড়না, প্লেন ওড়না থাকবে।
ওনাগুলো অনেক বড়। এই যে পাইট কটনের ভিতরে,
আর একটু কোয়ালিটি ভালোর ভিতরে গেলে তবে আপনার একটু ইয়া
এটার ভিতরে কালার আছে এদিকে, এই যে
আচ্ছা
থাকবে, কোটা ওড়না পাইবেন, কোয়ালিটি আরো ভালো থাকবে।
আপনার পাঁচটা কালার, সবগুলো কালার আছে। এটার ওনাটা অনেক বড় এগুলো।
দেখেন প্রাইট কটন না?
এটা এদিকে এগুলো পাইট কটন কালার আছে, হিউজ পরিমাণ কালার।
আচ্ছা
এটা পেডি
আচ্ছা
রাফিজের জন্য হইলে আপু এগুলো
আছে,
বান্ডিল হিসেবে নিলেও আপনারা নিয়ে যেতে পারেন।
কোটা ওড়না আছে একটা,
প্যাকেট নিতে। ওনাটা দেখেন
এটা কি
কোটা
অনেক বড়,
ওড়নাটা?
ওড়না যেটা আছে ওইগুলো একটু ওইগুলো কোয়ালিটি
হ্যাঁ
বিশাল সাইজের একটা ওড়না।
দেখলে পছন্দ হয়।
বড় ওনা, এই দেখেন কত বড় ওনাটা দেখতে পারেন।
এই যে দেখেন। আচ্ছা এই দিক থেকে চার নাম্বার ড্রেসটা দেখবো একটু, এখান থেকে, এখানে চার নাম্বার এটা। হ্যাঁ
এগুলো হয় না আপু, দেখেন অনেক কালার আছে, এদিকে এদিকে অনেক কালার।
এটা দেখেন
এটা হচ্ছে একটু যে শ্যাওলা কালার যেটা বলে, এটা
হলো কোটা,
এই একটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন এখান থেকে। এরপরে এটা আছে ওনাটা কোটার মধ্যে পড়ছে।
এটা ওনাটা কোটা,
এই যে আমি যে পেটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বেডশিট আছে, দারুণ দারুণ বেডশিটের কালেকশন পেয়ে যাবেন।
এইদিকে আছে পেডি,
এরপরে এখানে দেখেন কত ধরনের কালেকশন, আপনারা কোনটা ফেলে কোনটা নেবেন দেখেন। আর এগুলো এগুলো আপনারা কিন্তু ঈদ কালেকশনে পেয়ে যাবেন বিশেষ অফারে, এগুলো নিতে পারেন। এই যে দেখেন বান্ডিল সাজানো আছে এখানে। আর শাড়ির ভিডিও আমি তো শেয়ার করেছি, আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজে যাবেন, গিয়ে দেখে নেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলে যান, গিয়ে ভিডিও অপশন ক্লিক করলেই চলে আসবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই যে এগুলো হচ্ছে বাটিকের গজ কাপড়। দারুণ এই কালেকশনগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে কুমিল্লা বাটিক ফ্যাশনে। এই যে বাটিক ফ্যাশনের শাড়ির স্টল হচ্ছে এটা। এটা এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলা, মনোহরপুর, কুমিল্লাতে অবস্থিত।
এটার ওড়নাটা
shopping idea র সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।